ভূগোল শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি অষ্টম শ্রেণীর একটি ভূগোল প্রশ্নের শর্ট কোশ্চেনের সমাধান করে দিচ্ছি, সবাই মিলিয়ে দেখো। এখানে প্রশ্নটা দেখো, ওপরে 90 নাম্বার রয়েছে, এটা প্রিন্টিং মিস্টেক, ওটা 70 নাম্বার হবে। উত্তরগুলো মিলিয়ে নাও, দেখো কে কত পাবে। 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কয়ে আছে দেখো, পৃথিবীর গড় ব্যাসার্ধ 1 দাগ 6370 কিমি। খ, সান আন্দ্রেস চ্যুতির ওপরে অবস্থিত শহরটি হল 2 দাগ সান ফ্রান্সিসকো। গ, একটি পাললিক শিলা হল চুনাপাথর। ঘ, আয়নবায়ু প্রবাহিত হয় 4, 5 থেকে 25 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে। উমো, ক্যানোপি দেখা যায় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। চ, ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটে 1984 সালে। ছ, পৃথিবীর কসাইখানা বলা হয় শিকাগো শহরকে। জ, দক্ষিণ আমেরিকার প্রধান নদী আমাজন। ঝ, ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট উইলহেলম। ইয়, ব্রোকেন হিলকে বলা হয় রূপোর শহর। 2 দাগে রয়েছে শূন্যস্থান পূরণ করো 5টি। ক, আলফ্রেড ওয়েগনারের বিখ্যাত তত্ত্বটি হল মহিসঞ্চারণ। খ, আগ্নেয় শিলায় উল্লম্ব দারণ ও ফাটল বেশি দেখা যায়। গ, কোরিওলিস বলের প্রভাবে উত্তর গোলার্ধে বায়ু প্রবাহের পথের ডান দিকে বেঁকে প্রবাহিত হয়। ঘ, যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাকে বলা হয় শিশিরাঙ্ক। উমো, জলপাই হল ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের প্রধান ফল। 3 দাগে রয়েছে দেখো, শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। 5টা করতে হবে, 5 নম্বরের। কয়ে রয়েছে প্রেইরি তৃণভূমিকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়, এটি শুদ্ধ। খ, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হল অ্যাকনকাগুয়া, এটা অশুদ্ধ কারণ অ্যাঞ্জেল হল পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। গ, পম্পাস অঞ্চলের পশুচারণ ভূমিকে স্টেনশিয়া বলা হয়, এটা শুদ্ধ। ঘ, ফ্লাই হল নিউজিল্যান্ডের দীর্ঘতম নদী, এটি অশুদ্ধ কারণ নিউজিল্যান্ডের দীর্ঘতম নদী হল ওয়াইটাকি। উমো, মারে নদীর দৈর্ঘ্য 2589 কিমি, এটি শুদ্ধ। 4 দাগে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এখানে 11টি করতে হবে, 13টা আছে। যাই হোক, এখানে যে প্রশ্নগুলি রয়েছে এগুলো তোমরা বই দেখে করে নিও। এর মধ্যে দেখো ওই যে বাম্পি ক্লাউড বলা হয় কোন মেঘকে, এটা হচ্ছে স্ট্র্যাটোকিউমুলাস। আর উত্তর গোলার্ধের শীতলতম স্থানের নাম কি? ভারখয়ানস্ক।
এই রকম। আর দক্ষিণ আমেরিকা মহাদেশের একটি মরুভূমির নাম যেমন আটাকামা। পৃথিবীর গভীরতম স্থানের নাম মারিয়ানা খাত। পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীরের নাম কি? Great Barrier Reef. 5 দাগে রয়েছে দেখো ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মিল করে লেখো। ক আর খয়ে দেখো আমি নাম্বারগুলো দিয়ে দিয়েছি। কয়ে প্রথমে এক দাগে রয়েছে বাফেলো, এটা ডান দিকে হবে বৃহত্তম ময়দা শিল্প কেন্দ্র। দুয়ে আছে গ্যারি, যেটা ডান দিকে লৌহ ইস্পাত শিল্পের রাজধানী। 3 ডেট্রয়েট, বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র। 4 উইসকনসিন, এটি হবে সোজাসুজি আছে দেখো ডেয়ারি শিল্পের প্রধান কেন্দ্র। এরপরে 5-এর 2 দাগে রয়েছে আরেকটা স্তম্ভ মেলানো রয়েছে সিরাস, এটি হবে বেশি উচ্চতার মেঘ। তারপরে অল্টোস্ট্র্যাটাস, ওটা সোজাসুজি মধ্য উচ্চতার মেঘ। কিউমুলোনিম্বাস, এটি হবে উল্লম্ব মেঘ। 5-এর 3 দাগে দেখো আরও একটা স্তম্ভ মেলানো আছে, ক স্তম্ভ এবং খ স্তম্ভ, এখানে কয়েকটা সাল রয়েছে। প্রথমটা চিপকো আন্দোলন, ওটা হবে 1973। চেরনোবিল দুর্ঘটনা, ওটা হবে 1986। আর ফুকুশিমা পারমাণবিক দুর্ঘটনা, এটা হবে 2011। এরপরে 6 দাগে রয়েছে ভৌগোলিক কারণ লেখো, এখানে 3টি লিখতে হবে 2 নম্বর করে। তারপরে চলে এসো 7 দাগে, নিচের ছকটি পূরণ করো। এটা দেখো খুব সুন্দর। উত্তর দিক থেকে ডার্লিং নদী নিউ ইংল্যান্ড রেঞ্জ থেকে উৎপত্তি হয়ে দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে। আর এদিকে পূর্ব দিকে অস্ট্রেলিয়ান আল্পস থেকে মারে নদী পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। এই দুটো নদী ওয়েন্টওয়ার্থ শহরে মিলিত হয়েছে। সেই মিলিত প্রবাহ দেখো দক্ষিণ পশ্চিম দিকে মারে ডার্লিং নাম নিয়ে এনকাউন্টার উপসাগরে পড়েছে। এরপরে 8 দাগে রচনাধর্মী প্রশ্ন রয়েছে, এগুলি যে যেমন লিখবে সে তেমন নাম্বার পাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।